আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে মেরুদণ্ড সমস্যা নিয়ে কথা বলছি। আমি দেশে এবং বিদেশে সব মিলিয়ে সত্তর জন ডাক্তার দেখিয়েছি, কোনো উপকার আমি বলতে গেলে পাইনি ব্যক্তিগতভাবে। ওষুধ খেতে খেতে একটা সময় আমার আর ভালো লাগছে না, তাই আমি ডিসিশন নিলাম যে আমি নিজে নিজে ব্যায়াম করব এবং সঠিক ব্যায়ামটা করব। তখন আমার মাথায় চিন্তা আসলো ওষুধ থেকে বের হয়ে আসতে হবে এবং ফিজিওথেরাপি আমি দিয়েছিলাম আট মাস, এই ফিজিওথেরাপি থেকে আমি বের হয়ে আসতে হবে। তো সব মিলিয়ে কিন্তু আমি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত থেকে আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ রয়েছি। আপনাদের দোয়ায় ওষুধও খেতে হয় না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে আমি সুস্থ হয়েছি। আপনিও সুস্থ হতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলতে গেলে আমি তো ডাক্তারও না, কবিরাজও না, হোমিওপ্যাথিক না, এলোপ্যাথিক না, খুবই সামান্য একটা মানুষ। আমি একটা জায়গায় কাজ করি। যদি আপনারা আসতে চান তাহলে ফোন করে সময় নিয়ে আসবেন, যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি। আরেকটা কথা হচ্ছে যে আপনারা এই ভিডিওটি দেখেছেন, লম্বা সময় আপনার সময় নষ্ট হয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে অনেক ধন্যবাদ। যাই করুন, আপনার যেন বিশ্বাস থাকে ইনশাআল্লাহ আমি ভালো হব, তাহলে আপনাকে সুস্থ হওয়ার জন্য সাহস থাকবে। তো এই ফিজিক্যাল এক্সারসাইজ আপনাদেরকে আমি শিখিয়ে দিতে পারবো। এই ফিজিক্যাল এক্সারসাইজ আমার শিখতে সময় লেগেছে নয় বছরের মতো। আমি নয় বছরের মতো মেরুদণ্ড সমস্যা নিয়ে ভুগছিলাম, ঘাড় এবং কোমরের ব্যথা, এই দুইটা জায়গায় একটা সমস্যা ছিল আমার। এল ফোর এবং এল ফাইভে সমস্যা ছিল কোমরে, ঘাড়ের সমস্যা ছিল সি সিক্স এবং সি ফাইভে। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি, ওষুধ থেকে মুক্ত হয়েছি, ফিজিওথেরাপি থেকে মুক্ত হয়েছি। চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি আমাকে কিছু টাকা আমি আপনাদের কাছ থেকে নিব। টাকা নিব এই জন্যই যে আপনাদেরকে আমি সঠিক ফিজিক্যাল এক্সারসাইজটা শিখিয়ে দিব, সেজন্যই কিন্তু টাকাটার কথা আসলো। আর এটা শিখতে আমার লম্বা সময় লেগেছে। মেরুদণ্ড সমস্যা যার হয়েছে সে বুঝে কিন্তু আসলে কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা, ঘুম আসে না, ভালো লাগে না, একা থাকতে ভালো লাগে, মেজাজ ভালো থাকে না, খেতে ভালো লাগে না, ঘুম আসতে ভালো লাগে না, কোথাও যেতেও ভালো লাগে না, নিজেকে একা থাকতে ভালো লাগে, বন্দি থাকতে ভালো লাগে। এইসবগুলো আমি একটা সময় পার করে এসেছি। এইসব যাদের হয় তারাই শুধু একমাত্র বলতে পারে যে সমস্যা কতটুকু মানুষের হয়ে থাকে। অনেকে অনেক কথা বলবে, তা আপনার যদি মনে হয় যে ইনশাল্লাহ আমি ফিজিক্যাল এক্সারসাইজ করে ভালো হব, আল্লাহ ভালো করবে, ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, যে যে ধর্মের হন না কেন। তো আমরা এইভাবেই অনেকেই বলতে পারে, ধুর এ কি করবে, ও কি করবে, সে কি করবে, এ তো ডাক্তার না, এ তো কবিরাজ না, হোমিওপ্যাথিক না, ওষুধ খাওয়া না। তো সেই ক্ষেত্রে এই আসলে এই কি এক্সারসাইজ শিখিয়ে দিবে আপনাকে, সেটা অনেকেই বলতে পারে। তা আমি বলবো আপনি নিজে অন্তত ভাববেন, চিন্তা ভাবনা করবেন, আমার কাছে আসার আগে সেটা আপনি ভেবে চিনতে আসবেন।